শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মাটির চুলায় হাঁসের মাংস রান্না করব খুবই তাড়াতাড়ি আর অল্প ভিডিও করব। তো শর্টকাট একটা ভিডিও নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা হাঁড়িতে পেঁয়াজ কুচি, গরম মশলা, এলাচ, দালচিনি যা যা উপকরণ লাগে সব কিছু কিন্তু নিয়ে নিছি। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করলাম। আর মরিচের গুঁড়াটা কিন্তু আমি একটু বেশি অ্যাড করব, কারণ হাঁসের মাংসের মধ্যে কিন্তু ঝাল না হলে ভালো লাগবে না। তো আমি সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি আর আমার আম্মা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। আর হাঁসের মাংস কিন্তু শীতকালে আর কি অনেকটাই ভালো লাগে, এর কারণে হাঁসের দামটা অনেকটাই বেশি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সব রকমের কিন্তু মশলা দিয়ে নিচ্ছি। আর এখন এই যে ধুয়ে রাখা হাঁসটা, এটাও আমি সুন্দর করে দিয়ে নিব। এখন সুন্দর করে আমাকে কষাতে হবে। আর হাঁসের মাংস ভালোভাবে না কষালে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মাংস একদমই হয়ে গেছে। তো আমি একদমই অল্প একটা ভিডিও করলাম। তো মাংস রান্না করছি, তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হাঁসের মাংস কী কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।